শুভ সকাল 2024, আজ 19 তারিখ, মাগুরা জেলা শ্রীপুর থানা বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনাদের বেচা কেনা শুরুতেই রুই মাছ, গ্লাস কাপ মাছ, তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আরও পরবর্তীতে আপনাদের অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে 2.5 কেজি রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আজকে 19 তারিখ, রোজ বৃহস্পতিবার, এখানে 42 মন। গাইস আপনারা দেখুন, অন্য কেউ। আপনাদের অবদার বাজারের আয়তন দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অবদার বাজারে গাড়ি কম। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। তেলাপিয়া মাছ, ট্যাবলেট মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে এখানে। আজকে অবশ্যই ঠান্ডার কারণে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম তুলনামূলক স্বাভাবিক আছে। তারপরেও কেজি প্রতি 20 টাকা বৃদ্ধি। এখানে 2.5 কেজি পুঁটি মাছ 175 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। পুঁটি মাছ 2.5 কেজি ওজন, পুঁটি মাছ 175 টাকা কেজি। আপনাদের পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো।